আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন, আর ভালো থাকেন এই দোয়া করি সকলের জন্য। আজকে আপনাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব, যা অনেকেই ফায়দা পাবেন। ভাই, অনেক সময় দেখা যায় আমাদের ঘরের ভিতরে জিনগ্রস্ত রুগী থাকে। এই রুগীগুলার সারা শরীরে কি জানি পিলপিল করে চলাফেরা করে। আবার দেখা যায় শুয়ের খোঁচার মতো তার গা সারা গায়ে কিসে যেন খোঁচা দেয়। আবার অনেক সময় দেখা যায় সে ঘুমা আসতে গেলে তার শরীরের ভিতরে কে জানি স্পর্শ করে। এই সমস্যাগুলো যদি কারো ভিতরে দেখা দেয়, সেক্ষেত্রে উনি কালিজিরার তেল নেবে এক পা পরিমাণে, এক পা পরিমাণে কালোজিরার তেল নেবে। দুই রাকাত নফল নামাজ পড়বে। কালিজিরার তেলকে সামনে রেখে আগে ও পরে বেজোড় সংখ্যায় দুরুদ ইব্রাহিম পড়বে। দুরুদ ইব্রাহিম বেজোড় সংখ্যা বলতে তিনবার, পাঁচবার, সাতবার, এগারো বার হতে পারে। পড়ার পর ওই তেলের ভিতরে দম দিবে। তারপর আয়াতুল কুরসি একচল্লিশ বার পরে ওই পানি তেলের ভিতরে দম দিবে। তারপরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ এক হাজার বার পরে ওই তেলের ভিতরে দম দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম সাতশো ছিয়াশি বার পরে ওই তেলের ভিতরে দম দিবে। তারপরে বেজোড় সংখ্যায় আবার দুরুদ ইব্রাহিম পরে তেলের ভিতরে দম দিবে। এই আমলটি চলমান এক সপ্তাহ এগারো দিন অথবা একুশ দিন যদি করা হয়, যত মারাত্মক জিন্নাতের সমস্যা হোক না কেন এই তেলটা পড়ার জন্য প্রস্তুত হয়ে গেল। তারপরে করণীয় হলো, এই রোগী সকালবেলা গোসলের আগে এই তেলটা, গোসলের কমপক্ষে আধা ঘন্টা আগে এই তেলটা সমস্ত শরীরে উত্তম রূপে মালিশ করবে। তারপর সে গোসল করে নেবে। তারপর আবার এই তেলটা মালিশ করবে। আর রাত্রেবেলা ঘুমানোর সময় এই তেলটা মালিশ করবে সারা শরীরে। এইভাবে যদি চলমান এগারো দিন পর্যন্ত করা হয়, অথবা এগারো দিনের ভিতরে সমাধান না হলে একুশ দিন পর্যন্ত করা হয়, অথবা যদি না হয় একচল্লিশ দিন যদি করা হয়, আল্লাহ পাক চায় তো ইনশাআল্লাহ এই রোগীর এই সমস্যা থেকে সমাধান দিয়ে দেবে। তো ভাই, আজকে এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।